মধুপুর যেন এক বানরের রাজত্ব। আর এখানে আসলেই দেখতে পারবেন যে শত শত বানর কিন্তু রাস্তার পাশে যে অফিস আছে সেই অফিসে কিন্তু খেলা করছে। এটা কিন্তু টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক, মহাসড়কের পাশেই কিন্তু এরকম স্থান, যেটাকে বলা হয় মধুপুর টেলকি। মানে টেলকি যাওয়ার আগেই এই বানরের সমারোহ দেখতে পারবেন। মধুপুরের পাহাড়ি অঞ্চলগুলোতে বানরের পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকাতে তারা কিন্তু লোকালয়ে চলে আসছে, মানুষের হাতের দিকে চেয়ে থাকে যে পাহাড় থেকে কেউ বিনোদন করতে গেলে, বানর দেখতে গেলে তাদের জন্য হয়তো কিছু না কিছু খাবার নিয়ে আসে, সে অপেক্ষা কিন্তু তারা চেয়ে থাকে। আর এই বানরগুলো মানুষের সাথে সবসময় মিশতে মিশতে মানুষ দেখতে দেখতে মানুষের মতো হয়ে গেছে, হয়তো মানুষ দেখলে চলে আসে। আর যদি আপনাদেরকে দেখায় যে ওয়ালের ভিতরে কিভাবে সারিবদ্ধভাবে হয়ে তারা একত্রভাবে বসে আছে, মানুষ যদি এখানে কিছু নিয়ে আসে, বানরের জন্য কিন্তু আমরা সামান্য কিছু খাবার নিয়ে আসছিলাম। আসলে সামান্য কিছু খাবারে কিন্তু এতগুলো বানরের মাঝে কিন্তু কিচ্ছু হয় না। তো এখানকার যে দলের প্রধান আছে বানরের, সেই প্রধানে কিন্তু সব খায় ফেলায়, যেহেতু সেটা অনেক বড়, অনেক সাহসী। তো আমরা যদি নেক্সট টাইমে কোনো সময় আসি তাহলে তাদের জন্য পর্যাপ্ত কিছু খাবার নিয়ে আনার চেষ্টা করব, কারণ যেহেতু বানর অনেকগুলো, দুই প্যাকেট তিন প্যাকেট বিস্কুট তাদের জন্য কিন্তু কিচ্ছু হয় না, যেহেতু অনেকগুলা। আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি নেক্সট টাইমে আসি তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে আসবো, যেহেতু তারা মানুষের হাতের দিকে চেয়ে থাকে যে কখন কে কি আসবে, কে তাদের জন্য কিছু খাবার নিয়ে আসবে। আসলে যেহেতু পাহাড়ে কোনো তাদের খাবার নাই, আসলে সেটা কিন্তু আমরাও বুঝি, সেই জন্যই কিন্তু মানুষের হাতের দিকে চেয়ে থাকে যে কখন তা তাদের জন্য কি খাবার নিয়ে আসবে। আর এখানে যারাই আসে তারা কিন্তু তাদের জন্য খাবার নিয়ে আসে। তো আমি আমি আসার পরে দেখলাম কয়েকজনে আসছে, অনেকে অনেকে যারা জানে তারা কিন্তু অনেক অনেক খাবার নিয়ে আসে, তারা কিন্তু এই জন্য কিন্তু খাবারের অপেক্ষা কিন্তু এখানে বসে থাকে। তো যদি দেখায় যে আমরা আবারও কিছু বানরকে দেওয়ার চেষ্টা করলাম মোটরসাইকেল থেকে, তো ওরা কিন্তু কত সুন্দরভাবে দেখেন যে মানুষ হাত থেকে নিতেছে, মানে কোনো শয়তানি করে কেউ দুষ্টামি করতেছে না। তো এইটার এই মানে এতগুলা বানরের মধ্যে একটা বানর কিন্তু একটু দুষ্টামি করে বেশি, যে বানরের কাছ থেকে মানে জোরপূর্বকভাবে নিতে চায়। তো এইখানে যারা আছে এরা কিন্তু অত্যন্ত খুব সুন্দর। আপনারা জানেন যে সবকিছুরই একটা দলের প্রধান থাকে। এই যে এই বানরটা দেখতেছেন সবচেয়ে বড়, এটাই কিন্তু দলের প্রধান। এর জন্য কিন্তু ছোট ছোট বানররা কিছু খাইতে পারে না, কারণ ছোট ছোট বানরগুলা খাইতে এলে এই বড়টা করে খেয়ে দিয়ে ধরে নিয়েও আর খাইতে পারে না, বুঝছেন? এই বড়টার হলে এই অবস্থা। আমরা এই দুদিনে কিন্তু মধুপুরের প্রত্যেকটা অলিতে গলিতে ঘুরছি, অনেক ঘুরছি। আসলে অনেক দিনের আশা ছিল যে আমরা এখানে যাবো, এখানে বানরকে একটু দেখবো, বানরের সাথে একটু বিনোদন করবো, একটা ভিডিও করবো। শুধু এই উদ্দেশ্যে কিন্তু আমি মধুপুরে গেছি। শুধু মধুপুর না, তার পার্শ্ববর্তী যে থানা আছে মুক্তাগাছা, ফুলবাড়িয়া, আমরা তিন থানাতেই ঘুরছি। তো এখানে যদি আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক, মহাসড়কের পাশেই কিন্তু টেলকি যাওয়ার আগেই যে একটা ফরেস্ট অফিস আছে, সেই অফিসের সামনে কিন্তু এই বানরগুলা। তো যখন খাওয়া শেষ হয়ে যায় তারা কিন্তু সারিবদ্ধভাবে ওয়ার্ল্ডের উপরে কিন্তু বসে থাকে। এই পাশে যদি দেখায় একটা টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরে বসে থাকে। ওই পাশে এক বিল্ডিং আছে, বিল্ডিং এর উপরে বসে থাকে। মানে কতগুলা যে বানর আপনাদেরকে আসলে দেখায় শেষ করা যাবে না, কারণ এখানে শত শত বানর। এক কথায় এইটা যেন বানরের রাজত্ব, এ পুরা পাহাড় মধুপুর এলাকা। বেশিরভাগ তারা কিন্তু রাস্তার পাশে খেলা করে, কিংবা রাস্তার পাশে কিংবা অফিসে। ওই যে আপনাদেরকে যদি দেখে একটা প্রাইভেট কার আসতে আছে, তারা কিন্তু শুধু বানর দেখার জন্যই সম্ভবত আসছে। তো গাড়িটা থামানোর সাথে সাথে দেখবেন যে অনেকগুলো বানর কিন্তু সেখানে চলে গেছে।
এইটা কিন্তু দলের প্রধান। এরকম বানর কিন্তু আরও আছে, মানে সবের থেকে কিন্তু এইটা একটু সাহসী বেশি। অনেকগুলো কিন্তু গাড়ির কাছে চলে গেছে, হয়তো ভাবছে মানে গাড়ি দেখে যেমন দৌড় পেরে যায়, কিন্তু এখানে যদি একটা মানুষ আসে, একটা মানুষের হাতে ব্যাগ দেখে তখনও কিন্তু দৌড় পেরে যায় শুধু খাওয়ার অপেক্ষায়। আর আসলে এখানকার যে আসলাম, এখানকার পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগলো। রাস্তার দুই পাশটা খুব সুন্দর। আমার সাথে আসলে যিনি আছেন উনি ভাই, ভাইয়ের সাথে আরেকজন লোক আছে। আসলে এরা দুজনে কিন্তু আমার মধুপুর মুক্তাগাছার প্রত্যেকটা সুন্দর সুন্দর দর্শনার্থীয় যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে দেখাইলো। আসলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আসলে তারা না থাকলে হয়তো এত সুন্দরভাবে ঘুরতে পারতাম না, এত সুন্দরভাবে দেখতে পারতাম না। আর দেখেন যে একটা বানর কিন্তু অলরেডি গাড়ির উপরে কিন্তু বসে আছে, আর সবগুলা কিন্তু রাস্তার পাশে কিন্তু দাঁড়িয়ে আছে। আরও কিন্তু দুই সাইডে কিন্তু অপেক্ষা করতেছে, যদি কোনো সময় খাবার দেয় দেখবেন যে সবগুলাই কিন্তু খাবার অপেক্ষার কারণে কিন্তু দৌড় পড়ে যাবে গাড়ির কাছে। হয়তো যদি জেনে থাকে তাহলে অবশ্যই কিছু খাবার নিয়ে আসছে। একে একে দেখেন যে তারা কিন্তু আসতেছে, হতে পারে কিছু খাবার নিয়ে আসছে মনে হয়। যদি খাবার নিয়ে আসে তাহলে দেখবেন যে সবগুলো একত্র হয়ে যাবে। আসলে গাড়ি তো তারা তো মানুষের সাথে চলতে চলতে এতটাই তাদের সাহস হয়েছে যে মানুষ আসলে মানুষের পাশে যেতে তারা ভয় পায় না। যদি আপনাদেরকে দেখে যে গাড়ির গ্লাসের উপরে বসে আছে, কিন্তু এরকম কিন্তু খাবার অপেক্ষায় থাকে যে কখন হয়তো খাবার দিবে, যেহেতু তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পায় না, তারা কিন্তু আসলে খাবার অপেক্ষায় শুধু বসে থাকে। দেখেন গাড়ির পাশে সামনে কিন্তু অনেকগুলো বসে আছে, রাস্তার ওই পাশে বসে আছে। এখানে কিন্তু যারাও অজানা, যারা জানে না তারা কিন্তু দাঁড়িয়ে এখানে দেখে। আর যে মিলে এই যেহেতু এটা একটা মহাসড়ক, ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়ক, এই পথ দিয়ে কিন্তু সবসময় কিন্তু গাড়ি যাতায়াত থাকেই। কিন্তু এমনিতে যদি আমরা দেখি যে কোনো মানুষের প্রতি এখন পর্যন্ত জানা যায়নি যে তারা আক্রমণ করে। একদিকে যেমন মধুপুরের আনারস বিখ্যাত, আরেকদিকে হলো মধুপুরের জন্য আমার কাছে লাগে যে বানরও বিখ্যাত। কারণ যেদিকে যাই সেদিকে কিন্তু বানর ছাড়া অন্য কিছু দেখা যায় না। আমি কিন্তু নতুন নতুন হিসেবে আমার কাছে অনেক ভয় লাগছে আসলে দেখে। মধুপুর যাওয়ার আগেই এরকম রাস্তার পাশে দেখি যে শত শত বানর দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু বাইরের মানুষ দেখলে কিন্তু তারা দৌড় পড়ে চলে আসে মানুষের কাছে।